সম্মানিত আসসালামু আসসালাম দেশ কিংবা দেশের বাইরে যে যে এখান থেকে আমার এই আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা খামারি ভাইদের জন্য খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তো এই মেশিনটি সম্পর্কে পরিচিত হওয়ার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচিত হব ভাই আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জি ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাভলু অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেড মার্কেটিং অফিসার মার্কেটিং অফিসার আচ্ছা ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা সি4 মেশিন নিয়ে আলোচনা করব সি4 মেশিন নিয়ে কথা বলবো আচ্ছা ভাই এই মেশিনটি প্রোডাকশন কত হয়ে থাকে আপনার এটা সাধারণত প্রতি ঘন্টা প্রোডাকশন হয়ে থাকে 800 থেকে 1000 কেজি 800 থেকে 1000 কেজি সে ক্ষেত্রে অনেক বেশি একটা খামারি ভাইয়ের জন্য পারফেক্ট একটা মেশিন আনা নেয়ার জন্য কোনো চাকা আছে কি হ্যাঁ অবশ্যই এই দেখেন আমি এক সুন্দর চাকা দিয়ে ঠেলে নিয়ে যাচ্ছি আবার এই যে নিয়ে আসছি চাকা দিয়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় আনা নেওয়া করতে পারবে এটার সাধারণত আপনার কত গোড়া মোটর হয়ে থাকে এটার সাথে সাধারণত আমরা দেড় গোড়া মোটর দিয়ে থাকি এটার সাথে সাধারণত দেড় গোড়া মোটর দিয়ে থাকি যদি কোনো ভাই ক্রয় করতে চায় সেটা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবে তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারে তাই না আজকে দেখি এই মেশিনটার ভিতরে বিলেটটা আপনার দেখি এইটা হলো আপনার সাধারণত দুই বিলেটের মেশিন এটা সাধারণত দুই বিলেট এর মেশিন আপনারা দেখতে পারবেন যে বিলেট কত সুন্দর হ্যাঁ বিলেট গুলো তীক্ষ্ণ ধারালো একটি বিলেট তো এই মেশিনটি দিয়ে সে কি কি কাজ করতে পারবে এই মেশিন দিয়ে সাধারণত আপনার ভুট্টার গাছ নেপিয়া জাম্বু পাংচং এলোমেলো খড় সকল ধরনের খড়ি এই মেশিন দিয়ে অনায়াসে কাটতে পারবে সকল ধরনের খড়ি এই মেশিনটি দিয়ে সে কাটতে পারবে তাই না এলোমেলো খড়ও কাটতে পারবে যেমন সিটু মেশিনের ভিতরে আপনার যেগুলো আপনার টেম্পার নাই লুজ খ্যার ওগুলো সিটু মেশিন পেঁচিয়ে যায় কিন্তু আমাদের এই মেশিনটিতে খ্যারও পেঁচাবে না সুন্দর মতো করে কেটে যাবে হ্যাঁ সুন্দর মতো ভাবে কেটে যাবে তো যে কোনো ধরনের সাইলেন্সের জন্য এই মেশিনটি একজন খামারি ভাইয়ের জন্য উত্তম একটি মেশিন কোন খামারি ভাই যদি আমাদের এই ভিডিওটি দেখে আসে সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট থাকবে ঈদ অফারে অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই ঈদ অফারে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে তাই না তো আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে পরিচিত হলাম তো এই মেশিনটি যারা ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে ক্রয় করতে পারে এবং যারা যারা আমাদের অফিস ভিজিট করে ক্রয় করতে যারা আমাদের অফিসে এসেও মেশিন ক্রয় করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয়তলা আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্বവശে নদ্দা পাড়া বৈশাগিমপুর নদ্দা পাড়া বৈশাগিমপুর আজকে এই পর্যন্তই যদি কোনো খামারি ভাই আমাদের এই মেশিনটি ক্রয় করেন তাহলে সারা বাংলাদেশে কি আমরা কুরিয়ার দিয়ে থাকি জি সারা বাংলাদেশে যে কোনো জেলা পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে আমরা এই মেশিনটি পৌঁছে দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি তো সেক্ষেত্রে কি কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে যেমন চার হাজার পাঁচ হাজার তিন হাজার যে যত অ্যাডভান্স হতে পারছে তবে সর্বনিম্ন তিন হাজার টাকা থাকতে হবে সর্বনিম্ন তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যদি কোনো খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চান ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে কিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অফিসে এসে জিনিসটি ক্রয় করতে পারে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন সঙ্গেই থাকুন আসসালামু আলাইকুম